বন্ধুরা আসসালামু আলাইকুম, ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো লাউর পাতা দিয়ে বড়া, ডাল দিয়ে। তাই লার জাংলে আমি চলে আইছি, আইসে টাটকা লার পাতা কেটে নিয়ে যাব। ছয় সাতটা পাতা হলেই হয়ে যাবে। ছয় সাতটা পাতা কেটে নিয়ে বাসায় যেয়ে ভালো করে পয় পরিষ্কার করে ঝেড়ে ঝেড়ে ধুয়ে নিয়ে তারপরে বানাবো। আপনারা দেখতে থাকুন। এই পাতাগুলো একেবারে টাটকা পাতা, কি সুন্দর টালে হয়ে রয়েছে, দেখতে ভালো লাগতেছে। আপনারাও চাইলে এরমভাবে নিয়ে বানাতে পারেন, খুবই একটা সুস্বাদু জিনিস। এই যে পাতা পাতাগুলো বেছে নিচ্ছি, সুন্দর করে ঝাড়ে ঝুড়ে পাতাগুলো বেছে নিচ্ছি, পোকা টোকা থাকতে পারে। সুন্দর করে বেছে নিয়ে পাতাগুলো সুন্দর করে ঝেড়ে ঝুড়ে বেছে নিয়ে তারপরে হলো ধুয়ে নেব। অনেক করে পানি দিয়ে পাতাগুলো ধুয়ে নেব, নিয়ে তারপরে পাটায় যেয়ে ডাল বাটবো, তারপরে ওর সাথে মাখাবো। আপনারা দেখেন, আপনারা এভাবে বানিয়ে খাবেন। অনেক একটা সহজের রেসিপি, সহজ রেসিপি এটি। আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন, খাইয়ে দেখবেন। বন্ধুরা পাতাগুলো এক এক করে সব ধুয়ে নিয়ে এসেছি। এখনও কিছু আলো চাল আর ডাল দিয়ে ভিজানো ছিল, সেগুলো এখন বেটে নেব, সুন্দর করে বেটে নেব। এই ডাল এভাবে বেটে নিয়ে তারপরে পাতায় মাখাবো, মাখায় তারপর তেলে ভাজবো, সুন্দর করে ভাজবো। এই ডালগুলো বাটতে একটু সময় লাগবে না, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বাটি। এই যে বাটা আমার শেষ হয়ে গেছে, ডালটা বাটা হয়ে গেছে। এখন আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দেব। লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো, সবগুলো একসাথে দিয়ে দেব। সবগুলো একসাথে দিয়ে দিয়ে তারপরে আরও আছে আটা, আদা বাটা আছে, রসুন বাটা আছে, যে এখন দিয়ে দেব। দিয়ে তারপরে সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো লাউর পাতায়। লাউর পাতায় ভালো করে জড়াইয়ে তারপরে বাছতে চলে যাব। এভাবে আপনারা দেখতে থাকুন, আপনারাও এভাবে করবেন বাসায়। বাসায়টা এই যে লার পাতা চলে নিয়ে আইছি, লার পাতা দিয়ে এখন জড়াবো মশলা। এগুলো হলো মশলা করে রাখা, ডাল দিয়ে আলু চাল দিয়ে ভিজিয়ে রেখে বাইটিয়ে মশলা দিয়ে মাখিয়ে এখন সব এক এক করে দিয়ে দেবো।
তিনটে পাতা দিছি, একটা পাতা হয়ে গেলে এবার আর একটা পাতা ওর উপরে দেব। একটু পাতলা করে মাখাতে হবে, ফুরোট করে মাখালে আবার জিনিসটা ভালো সেদ্ধ হতে চায় না। আপনারা যদি মাখান পাতলা করে মাখাবেন। এবার আবার আর একটা দিয়ে এরপর আবার মাখাবো। এই পাতাটা উল্টো করে দিলাম, ওই পাতাটা এই পাশে দিছি, এই পাতাটা উল্টো করে দিয়ে আবার মাখাই নেব। সুন্দর করে মাখাই নিয়ে আর একটা পাতা দেব, দিয়ে দুই ভাঁজ করে তেলে দিলেই হবে। এইটা আপনার এই লার পাতা দিয়েও করা যায়, কুমড়োর পাতা দিয়েও করা যায়, আবার কচুর পাতা দিয়েও হয়, চাল কুমড়োর পাতা দিয়েও হয়। তা আমি এখন লার পাতা পাইছি, লার পাতা দিয়েই করতেছি। আপনারা যেটা আপনাদের ভালো লাগে সেটা দিয়ে করতে পারেন, কিন্তু এটা গরম ভাতের সাথে এটা এই লার পাতাটা ভাজি করা হয়ে গেলে গরম ভাতের সাথে খাইয়ে দেখবেন খুব মজা লাগে। তিনটে পাতা এখন মাখানো হয়ে গেছে। এখন আমি পাতাগুলো ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে তারপরে একে একে চারটে পাতা করব। চারটে পাতা করার পরে চুলায় চলে যাব ভাজতে। এইভাবে ভাঁজ করে নিতে হবে। দেখুন আপনারা ভাঁজটা দেখুন কত সুন্দর করে ভাঁজটা করা হয়েছে। পাতাটা একটু এদিক ওদিক যায় না, পাতা একদম আইটে যায় ডালির সাথে। হ্যাঁ, সুন্দর হয়েছে। এক একে চারটে করা হয়ে গেছে। এখন চুলায় চলে যাবে। চুলায় প্যান বসাই দিছি, তেল দিয়ে দিছি। তেলটা একটু গরম হলেই পাতাগুলো একে একে সাইডটাই দিয়ে দেবো সুন্দর করে। এবার তেল গরম হয়ে গেছে, এবার একে একে সাইড দিয়ে দিয়ে দিলাম। চার তিন চারে বারোটা পাতা লাগিছে, এক একটা ইসে বড়াই লাগিছে হলো তিনটে করে পাতা, চারটে করে বারোটা পাতা লাগিছে চারটে দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। দুই মিনিট পরে আবার উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এই যে উঠোন হয়ে গেছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এইভাবে সুন্দর করে আস্তে আস্তে, একটু মোটা হয়েছে তো এই জন্য একটু ভাজতে একটু দেরি হবে না, সুন্দর করে আস্তে আস্তে লো হিটে ভাজতে হবে। লো হিটে ভাজলে আস্তে আস্তে সুন্দর করে ওর ভিতরেরটা সেদ্ধ হয়ে যাবে না ইনশাল্লাহ। ভাজা ভাজা হয়ে গেছে, এখন উঠোই নেব ইনশাল্লাহ। ভাজাটা হয়ে গেছে, এখন উঠে নেব, একটা প্লেটে নিয়ে পরিবেশন করব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমার রেসিপি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু কাইটে দেখাবো। আর আমার রেসিপিটা আজকের মতো এখানে শেষ হয়ে গেছে। আগামী পর্বে অন্য রেসিপি নিয়ে হাজির হব। আপনাদের আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।